ভালো স্ত্রী চিনবেন কিভাবে? আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই এই বিষয়ে জানতে পারে এবং সতর্ক হতে পারে। ভালো স্ত্রী চেনার ৮টি উপায়। ১ নাম্বার, যে স্ত্রী কখনো স্বামীর আগে খাবার খায় না, সেই স্ত্রী নিঃসন্দেহে ভালো একজন স্ত্রী। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন দুজনে যদি চাকরি করি বা চাকরিতে থাকলে একসাথে কিভাবে খাওয়া সম্ভব, তাহলে কি আমরা খারাপ স্ত্রী? না, এখন চাকরির কারণে বা বাড়িতে যদি না থাকে সেক্ষেত্রে আপনি আপনার সুবিধা অনুযায়ী খেতেই পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে যে ক্ষেত্রে আপনার স্বামী বাড়িতে থাকছে, ছুটির দিনে বা বাড়িতে কোনো একটা আয়োজন, যে কোনো একটা অকেশনে আপনার স্বামী বাড়িতে উপস্থিত আছে, সেই মুহূর্তে কোনো স্ত্রী যদি স্বামীকে রেখে নিজের মতো নিজে খেয়ে নেয়, সেই ক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে স্ত্রী ভালো নয়। আর তখন যদি সে স্বামীকে খাইয়ে নিজে পরে খায় অথবা দুজনে যদি একসাথে খাবার খায়, তাহলে আপনি বুঝে নিন আপনার স্ত্রী নিঃসন্দেহে একজন ভালো মানুষ। ২ নাম্বার, যে স্ত্রী স্বামী ঘরে ফেরার আগে কখনো ঘুমায় না, সেই স্ত্রী নিঃসন্দেহে একজন ভালো মানুষ। ২ নাম্বার, যে স্ত্রী ভালো হয় সেই স্ত্রী কখনো তার স্বামী বাড়ি ফেরার আগে ঘুমায় না। কারণ যে স্ত্রী ভালো হয় সেই স্ত্রী সবসময় চায় যে তার স্বামী সারাদিন যেহেতু পরিশ্রম করে, সে আগে বাইরে থেকে ভালোভাবে বাসায় আসুক, ফ্রেশ হোক, তার সাথে দু চারটা কথা বলি, একসাথে খাবার খাই, তারপরে ঘুমাতে যাওয়া। আর যে স্ত্রী মনে করে আমি সারাদিন কাজ করেছি, আমি নিজে ক্লান্ত, আমি আগে একটু রেস্ট নিয়ে নিই, ঘুমিয়ে পড়ি, সে যখন আসে আসবে দেখা যাবে, নিজের মতো নিয়ে খাবে, এই ধরনের চিন্তা ভাবনা করা স্ত্রীরা কখনো ভালো স্ত্রী হয়। ৩ নাম্বার, যারা ভালো স্ত্রী হয় তারা প্রতিনিয়ত স্বামী ঘুম থেকে ওঠার আগেই উঠে পড়ে এবং ফ্রেশ হয়ে নিজের মতো কাজ শুরু করে। এর থেকে আরও বেশি ভালো হয় যদি স্বামী স্ত্রী দুজনে একসাথে উঠে ফজরের নামাজটা আদায় করতে পারেন। ৪ নাম্বার, যারা ভালো স্ত্রী তারা 100% স্বামীর পছন্দ অনুযায়ী পোশাক পরবে, যে পোশাক পরা দেখে স্বামী খুশি হয়ে যায়। ৫ নাম্বার, ভালো স্ত্রীদের প্রধান লক্ষণ হচ্ছে তারা কখনো অযথা শাড়ি গয়না স্বামীর কাছে চাইবে না, প্রয়োজন ছাড়া কোনো চাহিদার কথা তারা বলবে না। অনেক স্ত্রী আছে না, তার শাড়ি থাকার পরেও সে আবারও শাড়ি চাচ্ছে, তার একটা জিনিস প্রয়োজন নাই তারপরে সে ওটার জন্য বায়না করছে, স্বামীর সাথে ঝামেলা করছে। এরকম স্ত্রী হলে আপনাকে বুঝতে হবে সে ভালো স্ত্রী নয়। ৬ নাম্বার, স্বামী যখন রেগে যাবে তখন স্ত্রী নিজেকে সংযত রাখবে। আর এই কাজটা তারাই করে যারা প্রকৃতপক্ষে ভালো স্ত্রী হয়ে থাকে। আর যারা খারাপ স্ত্রী হয় তারা স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামী যদি রেগে যায় স্ত্রীও পাল্টা রাগ দেখায়। ৭ নাম্বার, তারাই ভালো স্ত্রী হয় যারা স্বামীর কথা পছন্দ না হলেও স্বামীর মুখে মুখে তর্কে জড়ায় না। আর ৮ নাম্বার, যারা ভালো স্ত্রী হয় তারা কখনো স্বামীর সাথে উঁচু গলায় কথা বলবে না, স্বামীকে সবসময় সম্মান করবে, মূল্যায়ন করবে, যত্ন করে ভালোবেসে আগলে রাখবে। এই ৮টি লক্ষণ যদি আপনি আপনার স্ত্রীর মধ্যে দেখতে পান তাহলে আপনি নিঃসন্দেহে ধরে নিন আপনার স্ত্রী একজন ভালো স্ত্রী।